মুখার্জি বাড়িতে এসে প্রথম দিনেই বৈদেহীকে উচিত শিক্ষা দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গা জগদ্ধাত্রীকে বাঁচায়, ওইদিকে স্বয়ংভূকে কালীবুড়ো সেই জায়গার খবর বলে দেয়। তখন স্বয়ংভূ সেখানে আসে। ওইদিকে তখনই সেখানে পৌঁছে যায় কৌশিকী মুখার্জি। তারপরে দুর্গা জগদ্ধাত্রীকে নিয়ে সে গোডাউন থেকে বের হচ্ছিল, তখনই স্বয়ংভূ সেখানে এসে পৌঁছে যায় আর পৌঁছে দুর্গাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন কৌশিকী বলে, স্বয়ংভূ দেখো দেখো কে, যার জন্য এত বছর তুমি অপেক্ষা করেছো, দেখে চিনতে পারছো এটা কে? তখন স্বয়ংভূ অবাক হয়ে যায় দুর্গাকে দেখে আর বলে, তুমি সেই মেয়ে না? তুমি সেই মেয়ে যে কিনা আমার পায়ে আবির ছুঁয়েছিলে আর জগদ্ধাত্রীর পায়ে আবির ছুঁয়েছিলে? তখন দুর্গা বলে, হ্যাঁ। তারপর স্বয়ংভূ বলে, তুমি সেই মেয়ে যে ওয়ার্ড বয় সেজে আমার জন্য খাবার এনেছিলে, তাই তো? তখন দুর্গা বলে, হ্যাঁ। তখন স্বয়ংভূ বলে, তুমি তুমি যে কিনা আমাদের সবাইকে রক্ষা করেছো, আমাকে বারবার করে পথ দেখিয়েছো। তখন দুর্গা বলে, হ্যাঁ। তারপরে স্বয়ংভূ বলতে থাকে, তুমিই আমাদের পিতাকে বরুণের হাত থেকে বাঁচিয়েছো। তখন দুর্গা বলে, হ্যাঁ। তারপরে স্বয়ংভূ এক এক করে সব কথা বলতে থাকলেই তখন দুর্গা হ্যাঁ বলতে থাকে। তারপরে কৌশিকী বলে, স্বয়ংভূ তুমি বুঝতে পারছো না, ও হলো তোমার আর জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা, যার জন্য তোমরা এত বছর অপেক্ষা করেছো, এই সেই দুর্গা। তখন স্বয়ংভূর চোখ বেয়ে জল পড়ে যায় আর বলে, দুর্গা? সত্যি বড়দি, ওই আমার দুর্গা? এই বলে এগিয়ে যায় স্বয়ংভূ। তখন দুর্গাও এগিয়ে আসে স্বয়ংভূর কাছে। তখন স্বয়ংভূ জড়িয়ে ধরে কাঁদতে থাকে দুর্গাকে, আর ওইদিকে দুর্গাও কাঁদতে থাকে। তখন রাজনাথ কৌশিকীকে ফোন করে। তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকুমণি বলো। তখনই রাজনাথ বলে, কৌশিকী তুমি কোথায়? তখন কৌশিকী বলে, আমি তোমার নাতনি দুর্গার কাছে আছি কাকুমণি। স্বয়ংভূ আর দুর্গা, ওদের নিয়ে আমি মুখার্জি বাড়িতে ফিরছি। তখন রাজনাথ বলে, কিন্তু এখানে বোর্ড অফ ডিরেক্টরের মিটিং। তখন কৌশিকী বলে, ক্যান্সেল করে দাও, সেটা আরেকদিন হবে। আর তাছাড়া সব আইনি কাগজপত্র তো রেডি করাই আছে, শুধুমাত্র দুর্গাকে সব দায়িত্ব দিয়ে দেওয়ার পালা। তুমি না আজকে ওদের কাছে আমার হয়ে ক্ষমা চেয়ে নাও, আমার হয়ে বুঝিয়ে বলো যে আজকের মতো ওরা যেন কিছু মনে না করে। আমি সবার কাছে দুঃখিত, আসলে এই মুহূর্তটা না আমি মিস করতে চাই না। এই মুহূর্তটা স্বয়ংবর দুর্গার জন্য অনেক ইম্পর্টেন্ট জেঠুমনি। তখনই রাজনাথ বলে, ঠিক আছে। তখন কৌশিকী বলে, আমি ওদেরকে নিয়ে ডিরেক্ট মুখার্জি বাড়িতে ফিরছি। তখন রাজনাথ খুশি হয়ে যায় আর ফোনটা রাখে। ওইদিকে দেখা যাবে কৌশিকী বলে, স্বয়ংভূ চলো তোমার মেয়েকে আর তোমার বউকে নিয়ে বাড়িতে চলো। ওইদিকে রাজনাথ খুব খুশি হয়ে যায়। বাড়িতে গিয়ে সবাইকে বলতে থাকে যে আজকে আমার নাতনি দুর্গা আসবে। তখন বৈদেহী পুরো ভয় পেয়ে যায় আর বলে, দুর্গা? দুর্গা কোথা থেকে আসবে? তখন প্রীতি বলে, দুর্গা কি বেঁচে আছে নাকি? দুর্গা কোথা থেকে আসবে? তখন রাজনাথ বলে, হ্যাঁ দুর্গা আসবে তো, দুর্গা আসবে, আমার নাতনি আসবে, আমার নাতনি দুর্গা আসবে।
তখন সেখানে ভার্গবী মুখার্জি চলে আসে আর সে বলে, রাজু। তখন রাজনাথ বলে, হ্যাঁ বৌদি, তুমি না বরণডালা সাজাও, বরণডালা সাজাও, আমার নাতনি আসছে, আমার দুর্গা আসছে। তখন ভার্গবী মুখার্জি খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি দুর্গা আসছে? তখন সানভি সেখানে আসে, এসেই বলে, বাবা দুর্গা আসছে, কি বলছো তুমি? দুর্গা, সেই ছোট দুর্গা, মিষ্টি দুর্গা, সে আসছে, ও বেঁচে আছে? তখন রাজনাথ বলে, হ্যাঁ দুর্গা বেঁচে আছে রে, দুর্গা বেঁচে আছে। দুর্গাকে না চেনাতে কোনো রকম কোনো কিছুই লাগবে না, জানিস তো, কোনো প্রমাণের দরকার হবে না, কোনো ডিএনএ টেস্ট, কোনো কিছু দরকার হবে না। তখন সানভি বলে, সেটাই তো বাবা, তাহলে দুর্গাকে চিনলে কি করে তোমরা? আর দুর্গাকে আমরা চিনবই বা কি করে? তখন রাজনাথ বলে, হ্যাঁ দুর্গা আসলেই তোরা বুঝতে পারবি যে দুর্গা জগদ্ধাত্রীরই মেয়ে, তোরা না এক ঝলক দেখলেই বুঝতে পারবি। তখন সানভি বলে, কি বলছো বাবা, সত্যি? তখন রাজনাথ বলে, হ্যাঁ আমি না সবকিছু স্বীকার করে নেব, সবার সামনে সবকিছু স্বীকার করব আমি। তখন সেখানে সমরেশ আসে, এসেই বলে, আপনি কি স্বীকার করে নেবেন? তখন রাজনাথ বলে, জামাই তুমি এসেছো, এসেছো, এসো, আমাদের দুর্গা আসছে, আমাদের দুর্গা আসছে, আমার এতদিনের চাপা কষ্টগুলো সব আমি সবার সামনে বলবো, সবার সামনে বলবো। তখন সবার কাছে গিয়ে গিয়ে রাজনাথ খুশিতে লাফাতে থাকে আর বলে, আমার নাতনি দুর্গা আসছে, আমার স্বয়ংবর, আমার ছেলে স্বয়ংবর মেয়ে আসছে দুর্গা। দুর্গা জানো তো 5 ফিট 8 ইঞ্চি, আমি হলাম 5 ফিট 4 ইঞ্চি, আমার থেকেও 4 ইঞ্চি লম্বা আমাদের দুর্গা, সে এক মহিষী নারী হয়েছে। হ্যাঁ। তখন বৈদেহী বলে, আচ্ছা তুমি কি করে জানলে? তার মানে তুমি সবটা জানতে, তাই তো? তখন রাজনাথ বলে, হ্যাঁ তোমাকে তো ঠাম্মা বলে, তাই না? তখন বৈদেহী বলে, ওয়েট ওয়েট, দাঁড়াও, ঠাম্মা বলে মানে? ঠাম্মা তো ওই একটা মেয়ে আমাকে ফোন করে বলতো। তখন রাজনাথ বলে, আমি জানি তো ওই আসছে। তখন বৈদেহী বলে, কি বলছো তুমি, ওই মেয়েটাই আসছে যে আমাকে কিনা ফোন করে শুধু জ্বালাতন করতো? তখন রাজনাথ বলে, হ্যাঁ ওই মেয়েটাই আসছে। তখন বৈদেহী বলে, তার মানে তুমি আগে থেকে সবটা জানতে? তখন রাজনাথ বলে, হ্যাঁ আমি সবটা জানতাম। তখনই সেখানে মেহেন্দি পৌঁছে যায়, এসেই বলে, আমি তো জানতাম আপনি আগে থেকেই সবটা জানতেন, তা আপনি কি করে জানলেন বলুন তো? তখন রাজনাথ বলে, শোনো বৌমা, আমি না সবকিছুই জানতাম, কিন্তু শুধুমাত্র এটা জানতাম না যে তুমি আর উৎসব মিলে জগদ্ধাত্রীকে কিডন্যাপ করেছো, কিডন্যাপ করিয়েছিলে, এ বাড়ি থেকে সরিয়ে দিয়েছিলে। তখন এই কথা শুনে মেহেন্দি চমকে যায়। তখন সবাই বলে, কি বলছো তুমি? তখন রাজনাথ বলে, হ্যাঁ মেহেন্দি আর উৎসব মিলে জগদ্ধাত্রীকে কিডন্যাপ করেছিল, ওকে আটকে রেখে কৌশিকীকে দিয়ে উইলটা পাল্টানোর চেষ্টা করেছিল, জগদ্ধাত্রীকে মেরে ফেলার চেষ্টা করেছিল, ওকে একদম শেষ করার চেষ্টা করেছিল। শুধুমাত্র এটাই আমার জানতে দেরি হয়ে গেল, বুঝতে পেরেছো? তখন মেহেন্দি পুরো ভয় পেয়ে যায়। ওইদিকে বৈদেহী সহ সবাই এই কথা শুনে চমকে যায়। তখন রাজনাথ বলে, যাক এসব কথা আজকের মতো থাকবে, কারণ আমার নাতনি দুর্গা আসছে, দুর্গা আসছে তার মা আর বাবার সঙ্গে দুর্গা আসছে। কি ব্যাপার বৈদেহী, তুমি খুশি হওনি? আমার নাতনি দুর্গা আসছে, তুমি খুশি হওনি? তখন বৈদেহী কিছুই বলে না। তারপরে রাজনাথ বলে, কি রে প্রীতি, তোর মুখটা এমন ফ্যাকাশে হয়ে গেল কেন, তুই খুশি হোসনি? তখন চন্দ্রনাথ আসে, এসেই বলে দুর্গা বেঁচে আছে? তখন রাজনাথ বলে হ্যাঁ দুর্গা বেঁচে আছে, দুর্গা বেঁচে আছে, দুর্গা বড় হয়ে গেছে, বুঝতে পেরেছিস? দুর্গা আসছে, এই বাড়িতে দুর্গা আসছে। তখনই সেখানে চলে আসে কৌশিকী আর এসেই বলে দুর্গা চলে এসেছে। তখন তো এই কথা শুনে রাজনাথ খুব খুশি হয় আর বলে কোথায় বৈদেহী, বরণডালাটা নিয়ে এসো। তখন শিবানীকে ডাকতে থাকে সবাই আর বলে বরণডালাটা কোথায়, বরণডালাটা নিয়ে এসো। তারপরে কৌশিকী বলে হ্যাঁ বরণডালাটা কোথায়, বরণ করতে হবে তো, আমাদের বাড়ির মেয়ে আমাদের বাড়িতে ফিরে এসেছে, ওই স্বয়ংভূ এসো। তখনই স্বয়ংভূ সেখানে এসে দাঁড়ায় জগদ্ধাত্রীকে নিয়ে। তখন জগদ্ধাত্রীকে দেখে মেহেন্দি মনে মনে বলে দিদি তুই আবার ফিরে এসেছিস, তোর না আসলে কই মাছের প্রাণ, তুই মরেও মরিস না, তোকে আমরা শেষ করতে পারলাম না। তখন রাজনাথ বলে কোথায় আমাদের দুর্গা, কোথায় আমার দুর্গা কোথায়? তখন সবাই মিলে বলে হ্যাঁ দুর্গা কোথায়? তখন স্বয়ংভূ বলে এই তো দুর্গা। তখন স্বয়ংভূ সরে গেলেই দুর্গাকে দেখে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। আর তখন বৈদেহী বলে এ তো দেখছি একদম হুবহু জগদ্ধাত্রী, এটা কি করে হতে পারে, একদম হুবহু জগদ্ধাত্রীর মুখটাই যেন দুর্গার মুখে লাগানো। তখন মেহেন্দিও অবাক হয়ে যায়, মনে মনে বলে হ্যাঁ তাই তো, একদম হুবহু দিদি, এটা কি করে হতে পারে, কি করে হতে পারে? তখন সানভি বলে বাবা তুমি তো ঠিকই বলেছিলে, এ তো দেখছি দুর্গা হুবহু জগদ্ধাত্রী বৌদির মতো, একদম চেনাই যাচ্ছে না, দুজনকে আলাদা করা যাচ্ছে না। ঠিকই তো, কোনো প্রমাণ দরকার হয় না, ও যে জগদ্ধাত্রীরই মেয়ে আমাদের দুর্গা, সেটা তো বোঝাই যাচ্ছে, সেটা একদম দেখে বোঝা যাচ্ছে। তখন তো দুর্গাকে দেখে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে বৈদেহী অবাক হয়ে তাকিয়ে থাকে আর ভয় পেয়ে যায়। তখন বৈদেহী মনে মনে বলে দুর্গা চলে আসলো, সর্বনাশ করেছে, এবার তো দুর্গাকে সব সম্পত্তি লিখে দেওয়া হবে, তারপরে কি হবে? তারপরে দুর্গা বলতে থাকে কি ঠাম্মা, ঠাম্মা আমাকে দেখে চমকে গেছো নাকি? তখন ঠাম্মা ডাকটা শুনেই বৈদেহী পুরো অবাক হয়ে যায়। তখনই দুর্গা ভিতরে চলে আসে আর এসে বলে কি ঠাম্মা আমাকে দেখে ভয় পেয়ে গেছো? তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।